দিদিরা আসার পর থেকে চিড়ে ভাজা খাওয়া হলো। চিড়ে ভাজা মানে চিড়ে ভেজেছিলাম, কিন্তু চিড়েটা আজকে জুতের হয়নি, ভালো হয়নি, কেন জানি না।
ভালো করে তুই নুন দিয়ে ভাজিস নি তাই।
তো এখন আনা হলো ডালপুরি, আনা হয়েছে গরম গরম, একদম গরম ডালপুরি ভাই নিয়ে এসে দিল। তো এখন ওরা মানে ওদের চলে যাওয়ার পালা, মেয়ের পড়া হয়ে গেছে ওদিকে, এবার চলে যাবে। ছেলেটা ডালপুরি খাচ্ছে, ছেলেটাকে একটু খাওয়াই, নিচে পড়ছে। আর দিদি খাবে না, দিদি আর মেয়ের জন্য নিয়ে যাচ্ছে, আমি খাবো। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ভাবি তুই চিবাচ্ছিস তো? ভাবি তুই গিলছিস তো?
মাথাটা ঘুরছে প্রচন্ড, হঠাৎ যেন মাথা ঘুরছে, লো প্রেশার হয়ে গেছে।
ধরে রাখ, চেপে রাখ মাথা যাতে ঘুরতে না পারে।
আজকে খুব মানে ছোটাছুটি হয়েছে বলে মাথা ঘুরছে।
এ বা লঙ্কা গাছ কেটে দিয়েছে?
হ্যাঁ, এই নে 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 নে,
কেন? এই কেন কেটে দিয়েছে?
পোকা ধরে গিয়েছিল।
লঙ্কাগুলো কি করলি?
ওই তো ওখানে আছে, দেখ কয়েকটা আছে ওই বাটিটায়।
অত গাছ ভর্তি লঙ্কা, লঙ্কাগুলো দেখে ভর্তি আসছে।